দিনে দুপুরে দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটে গেল ডানকুনিতে। ডানকুনির একটি অতি পরিচিত সোনার দোকান সোহান গোল্ড, সেখানেই আজ দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটে। আমার এই রাইটেই রয়েছে Dankuni হাউজিং, আর Dankuni হাউজিং থেকে একেবারে ঢিল ছোড়া দূরত্বে এই যে মোর যে শপিং মল রয়েছে, ঠিক তার ওপরেই আমি ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো সোহান গোল্ড অ্যান্ড ডায়মন্ড যে শোরুম রয়েছে, সেই শোরুমের মধ্যেই আজকে বিকাল 4টে নাগাদ মোট পাঁচজনের একটি ডাকাত দল এসে তারা প্রায়, যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, কোটি টাকার সোনার গহনা নিয়ে তারা চম্পট দেয়। যেটা জানা যাচ্ছে যে প্রথমে তাদের পাঁচজনের ডাকাত দল এই জায়গায় আসে এবং তারা তাদের মধ্য থেকে দুইজন প্রথম সোহান গোল্ডে প্রবেশ করে এবং তার আগে সোহান গোল্ডে দুইজন ক্রেতা গিয়েছিলেন, তাদেরকেই ধারণা করা হচ্ছে তাদেরকেই ফলো করে এই দুইজন প্রথম সোহান গোল্ডের ভিতরে প্রবেশ করে এবং তিনজন ডাকাত দলের তিনজন বাইরে অপেক্ষা করছিল। তারপর তারা ভিতরে যাওয়ার কিছুক্ষণ পরেই এই তিনজন ভিতরে প্রবেশ করে এবং মোট পাঁচজন ডাকাতের দল তারা গিয়ে সেখানে অপারেশন চালায় এবং প্রায় 15 থেকে 20 মিনিট তারা এই যে লুটপাট চালিয়ে প্রায় কোটি টাকার সোনার গহনা নিয়ে তারা কিন্তু চম্পট দেয়। অর্থাৎ এখান দিয়েই বেরিয়ে তারা পাঁচজন এখান দিয়েই বেরিয়ে তারা কিন্তু একেবারে গা ঢাকা দিয়েছে। আরও একটা বিষয় লক্ষণীয়, এই ডাকাত দলের যে পাঁচজন ছিল তাদের কেউই মুখ আড়াল করেনি বা মুখ ঢেকে রাখেনি কোনো কাপড় দ্বারা। পাশাপাশি তাদের কাছে আগ্নেয়াস্ত্র ছিল বলেও যেটা জানা যাচ্ছে। এবং এই যে সোহান গোল্ড অ্যান্ড ডায়মন্ডের যারা কর্মচারী রয়েছেন, যারা মালিক রয়েছেন, তাদেরকে কিন্তু মারধর পর্যন্ত করেছে এবং পাশাপাশি দুইজনকে তারা বেঁধে রাখে এবং বেঁধে রেখে প্রায় 15 থেকে 20 মিনিট ধরে তারা এই লুটপাট চালায় এবং তারপর এই পথ ধরেই তারা বেরিয়ে যায়। একেবারে Dankuni হাউজিংয়ের মতো জনবহুল একটি এলাকা এবং একেবারে বিকাল 4টে জমজমাট সময়ে এই রকম দুঃসাহসিক ডাকাতির ঘটনায় নিয়ে রীতিমতো একেবারে আতঙ্কিত হয়ে উঠেছেন Dankuni এবং এই এলাকার মানুষজন। এই ঘটনার পরেই ঘটনাস্থলে এসে উপস্থিত হয় Dankuni থানার পুলিশ, পাশাপাশি উপস্থিত হয় চন্দননগর পুলিশ কমিশনারেটের উচ্চপদস্থ আধিকারিকরা। এই ঘটনার ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ এবং এখন বর্তমানে তারা ভিতরে রয়েছেন এবং দোকানের যিনি মালিক তার সঙ্গে কথা বলছেন, সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছেন যে কে বা কারা এর সঙ্গে জড়িত আছে এবং পুরো বিষয়টা তদন্তের স্বার্থে সিসিটিভি ফুটেজ যাচাই করার পর্ব এখন চলছে।
সত্যি।
আচ্ছা, আপনারা আসার পরে কি শৈলেনদা এসেছিল নাকি?
আমরা আসার আগে শৈলেন এসে এসেছিল। আমরা আগে থেকে অপারেশন চালু করে দিয়েছি।
আচ্ছা, কতজন ছিল? ওদের কাছে কি আর্মস ছিল? আর কি নিয়ে এসেছিল, কোন গাড়ি করে, কিছু বলতে পারবেন? আপনার নাম?
আনুমানিক কত টাকার মাল?
কোনো ক্যাশ নিয়ে গেছে কোনো?
কি নাম আপনার? বাপন দাস। আপনি কি এখানকার?
আপনারা কি আজকে গয়না কিনতে এসেছিলেন? আচ্ছা, আপনারা এসে কি দেখলেন ঠিক হঠাৎ?
হাত পা ভেঙে দিল।
আপনাদের হাত পা বেঁধে দিয়েছে। তো ওনারা কি মানে এসে আপনাদের ঢোকালো? তখন কি গেট খোলা ছিল? গেট খোলা ছিল। আপনাদের নিয়ে গিয়ে কি করলো?
নিজে হাত ভেঙে দিল। চেহারা করছে, সব হাত ভেঙে দিল।
আপনার সামনে লুটপাট করেছে?
কতজন বললেন?
পাঁচজন।
সবাই হাতে আর্মস ছিল?
সবাই।
কি ভাষায় কথা বলছিল?
হিন্দি, বাংলা ভাষা মিশিয়ে বলছে।
হিন্দি বাংলা দুটো ভাষা।